আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? এই শীতে অরিজিনাল দেশি ডিম যদি না খান তাহলে কিন্তু পুষ্টিহীনতা আর রোগ ব্যারাম বেগিন আনলে ধরি বইব। আর এই ডিম আনলে কোনা খাইবেন? আয় হেডু তো এদের কাছে ডিম খাইবেন। দেখি আজকে ডিম কুড়াইতে মাইছি অরিজিনাল এই মোরগ এগুলো দেশি মুরগির ডিম আপনার ঘরে খাবাইতাম বলনি, আমি খাড়াই রেছি হেডুয়া তো। তো আল্লাহ রহমতে এখানে দুই পিস পাইছি, এ গুলাই গেছে রে আতরে। এইখানে আরেকটা পাইছি এই খাঁচার মধ্যে। মাশাল্লাহ মাশাল্লাহ, ভিডিও কান দেওয়ানোর লগে লগে প্লিজ আপনার কাছে অনুরোধ, মাশাল্লাহ করে দেশি মুরগির ডিম তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয়, সাত, আট, নয় পিস, এগুলো তো গুলাই গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে নয় পিস দেশি মুরগির ডিম পাইছি। তো যারা খাওয়ানোর লাই নিবেন, আরে মানে খানার লাই নিবেন, তারা দেশি মুরগির ডিম নিবেন, ঠিক আছে? আর যদি কোন না আন্ডা মুরগির হন্দের তলে দিয়ে আন্ডা এখন হুড়ে যান, সমস্যা নেই, হুড়াইতে নেবেন। কারণ রাতাগা মাশাল্লাহ সাইজ আছে মোটামুটি, বাচ্চাগুলো এক কারি ডিমের সাইজ মোটামুটি। দেশি মুরগির ডিম তো ওই আপনারা কইবেন আরে বাইরে ডিম এত ছোট কিনলে হাঁটতে অনেক কষ্ট হয়। যদি একবার হাড়ি ওকে দেন আপনি তো বুঝবেন ঠেলা কত দানে কত সাইজ। কেন কোন ভাই ডিম ছোট কিনলে ডিম ছোট কিনলে মুরগা হারানোর সময় যাই একটু সাইন কত কষ্ট ডিম ওকে হাঁটতে। ভাই ডিমের সাইজ অত একটা বড় না, আপনাদের লগে সাবা হেডি লাভ নেই। যদি লাগে এই অরিজিনাল দেশি ডিম এই সাইজে এ বেশি বড় না, ছোট, এই সাইজটা ছোট মিডিয়াম মাঝারো আকারে। যদি আপনারা নিতে চান সরাসরি আপনারা আল্লাহকে যোগাযোগ করবেন। আর যে তারা আরে চিনেন তাড়াতাড়ি চলে আইয়েন। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আপনাকে দোয়া ভালোবাসা সিরিয়ালে থাকে ডিম। তো ডিম নেওয়ার দুই দিন আগে অবশ্যই নেওয়ার দুই দিন আগে অবশ্যই বুকিং ইয়া আমার সাথে যোগাযোগ করতে হবে, ভাই আমি অমুক দিন ডিম নিব, তাহলে আমি আপনাকে ডিম দিতে পারবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। ও আরেকটা কথা, আর আপনারা যদি ব্রাহ্মার ডিম নিতে চান বা ব্রাহ্মার বাচ্চা নিতে চান তাহলেও আছে। আমি এগুলো হচ্ছে অরিজিনাল কলম্বিয়ান লাইভ ব্রাহ্মা, এগুলো অরিজিনাল কলম্বিয়ান লাইভ ব্রাহ্মা, এগুলা ব্রাহ্মার বাচ্চা। এগুলো আজকে পনেরো ষোলো দিন বা সতেরো দিন বয়স হবে এই। আর এগুলা ছোট বাচ্চা, এগুলো এখনো। আর যদি আপনাদের মিশরীয় ফাউমি লাগে তাহলে এখান থেকে নিতে পারবেন। এগুলার বয়স আট দিন, এক মাস পূর্ণ হলে বিক্রি করব। এগুলো সব মিশরীয় ফাউমি বাচ্চা। আপনাদের যাদের যাদের লাগে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। আর এখানে কিছু টাইগারের বাচ্চা আছে, এই অরিজিনাল টাইগারের বাচ্চা আছে, ফাউমির বাচ্চা আছে। নিতে চাইলে যোগাযোগ করবেন এক মাস বয়সে।
আলহামদুলিল্লাহ, জাঙ্গো এক লক্ষের ভাই বীজ ডিম একশো পিস অর্ডার দিছে। তো বাইরের লাই সুন্দর মতন বীজ ডিমগুলো বাছাই যাচাই করতে আছি। আপনারা হয়তো করবেন লাইট দিয়ে বীজ ডিম কেন বাছাই করে, আসলে এটা সবার পক্ষে সম্ভব না। আলহামদুলিল্লাহ, আমি বীজ ডিম চেক করতাম হারি, ডিম মোরগ ডিম যেদিন হারবো হিয়ার হরের দিন ধরে চেক করলে বীজ পাওয়া যায়। আসলে কিভাবে চেক করে এটা অনেক মুশকিল, অনেকেই জানে না। আবার যারা অনেক এক্সপিরিয়েন্স বাইরের সম্পর্কে জানে তারা বীজ ডিমগুলো বেছে বেছে আলাদা করতে পারে। তো বাইরের জন্য একশো পিস ডিম দিব ইনশাল্লাহ। বাইরের ডিমগুলো ইনকিউবেটরে বসাবে এবং ইনকিউবেটরে বসাবে, ওগুলো বাচ্চা থেকে হরে বাচ্চাগুলো বিক্রি করবে না ফার্ম দিবে। আল্লাহ যেন বাইরের আশা পূর্ণ করুক। তো আমি একশো ডিম সুন্দর মতন এগুলাকে যাচাই বাছাই করে যেটা ডিম নাই এটা কেসে রেখে দিচ্ছি, আর যেটার মধ্যে বীজ আছে, যে ডিমে বীজ আছে সেই ডিমগুলা বাছাই করে করে তার জন্য রেডি করে তৈরি করতেছি ইনশাল্লাহ। আপনাদের যদি বীজ ডিম লাগে অবশ্যই আমাকে বলবেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি। হয়তো বা ভুলে যদি দুই একটা মিস যায় আর কিন্তু ইনশাল্লাহ সবগুলো ফুটবে। আপনাদের যদি লাগে তাহলে অতি শীঘ্র যোগাযোগ করেন। আমার কাছে আছে দেশি, ফার্মি, টাইগার, ব্রাহ্মা, সিল্কি ইত্যাদি ইত্যাদি। কল করে বিস্তারিত জেনে নেবেন।
তো ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর ইউটিউব চ্যানেলটি থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।